এখানে আপনি পাইন গাছের সারি দেখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার লেক। লেকটা এখন কোনো জল নেই, কিন্তু বর্ষাকালে এই লেক ভরা থাকে। এরকম একটা জায়গায় এরকম ধরনের হোমস্টেতে থাকার একটা মজাই আলাদা। এই দেখুন ভিউ পয়েন্টটা দেখুন। ফ্রেন্ডস, এখন আমরা দার্জিলিং থেকে যাচ্ছি সিটংয়ের দিকে। সিটংয়ে একদিন থাকবো, এবার তারপর ওখান থেকে বাড়ি ব্যাক করবো। এবার যাওয়ার পথেই দেখলাম একটা ভালো সুন্দর ঝর্ণা, সেটাই সেই জন্যই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন সিটং যাওয়ার পথে এত কিছু পাবেন, দেখুন কত সুন্দর পুরো পাহাড়ি রাস্তা, দেখুন খুব সুন্দর। এই দার্জিলিং থেকে সিটং যাওয়ার পথে এই ট্রি হাউসটা পাওয়া যাবে পাওয়া যাবে। এটা হচ্ছে সেকেন্ড দেখার জায়গা, সেকেন্ড পয়েন্ট, ভিউ পয়েন্ট। আমরা ভেতরে ঢুকবো, আপনাদের দেখাবো। এটাকে বলা হচ্ছে রবীন্দ্র ভবন মংপু, মংপু রবীন্দ্র ভবন। দেখুন
মামা ওইখানে এসে নাও, আমি দৌড়াতে দৌড়াতে আসবো।
মিউজিয়াম আছে, ঢুকে দেখি কিরকম কি লাগে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার। এটা হচ্ছে মিউজিয়াম আছে। আর এই মিউজিয়াম দেখতে গেলে আপনাকে পার হেড পঁচিশ টাকা করে লাগবে। পাঁচ বছরের নিচে কিন্তু বাচ্চাদের টিকিট লাগবে না, পার হেড পঁচিশ টাকা করে। আমরা এখন মিউজিয়ামের ভেতর ঢুকছি। এটা হচ্ছে মিউজিয়ামের এন্ট্রান্স। হ্যাঁ, আমরা এখন ঢুকছি ভেতরে। এখানে মিউজিয়াম কি কি আছে একটু দেখে নিই। ও ও মেনলি মেনলি রবীন্দ্রনাথ ঠাকুরের সব সংগ্রহ, মানে ওনার সম্বন্ধে সব কিছু এটা। দেখুন, বাহ সুন্দর। ভেতরে কি আছে একবার দেখে দেখিয়ে দিই আপনাদের। এটা কি?
কি এটা?
এটা স্নান করার জায়গা মনে হয়। দেখুন দেখুন পুরো ফ্লোরটা পুরো কাঠের, কাঠের তৈরি। দেখুন
মা, মৌমাছি আছে, চলো না। মৌমাছি আছে।
ফ্রেন্ডস, একটা জিনিস বলে রাখি, আমরা যখন দার্জিলিং থেকে সিটং আসছি তখন কিন্তু রাস্তায় প্রচুর সিনকোনা গাছ দেখেছি, প্রচুর সিনকোনা গাছ দেখেছি। আর আমরা জানি যে সেই সিনকোনা গাছ কিন্তু একটা ঔষধি গাছ। এবার সেই গাছের ছাল থেকে কিন্তু কুইনাইন তৈরি হয়, যেটা আমাদের ম্যালেরিয়ার কাজে লাগে। এবার আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এইখানে যে মিউজিয়ামটা দেখলাম, এই মিউজিয়ামের ঠিক পাশেই কিন্তু রয়েছে আমাদের দেখুন কুইনাইন ফ্যাক্টরি, গভর্নমেন্টের কুইনাইন ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে কিন্তু আপনার ওই সিনকোনা গাছের ছাল দিয়ে ম্যালেরিয়ার মহাষধি, আপনার ম্যালেরিয়ার ওষুধ কিন্তু আপনার কুইনাইন তৈরি হয়। কিন্তু ফ্রেন্ডস, এই কুইনাইন ফ্যাক্টরি কিন্তু যেটা জানলাম আপনার কিন্তু কুড়ি বছর ধরে কিন্তু এই ফ্যাক্টরিটা কিন্তু আপনার বন্ধ আছে, এখানে কিন্তু কোনো প্রোডাকশান হয় না। ফ্রেন্ড, আমরা এবার এসে গেছি দার্জিলিং থেকে সিটং যাওয়ার পথে সেকেন্ড সেকেন্ড ভিউ পয়েন্টে। এটা হচ্ছে যোগীগা যোগীরাজ স্টিল ব্রিজ। দেখুন পুরো ব্রিজটা আপনার স্টিল দিয়ে তৈরি। দেখুন জায়গাটা খুব সুন্দর, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর জায়গা। এই সাইডে আর একখানা ব্রিজ ছিল, কিন্তু এখন সেটা চালু নেই, নষ্ট হয়ে গেছে। এই দেখুন নিচেও নামানো নামা যায়, একবার চেষ্টা করবো নিচে নামিয়ে আপনাদের দেখানোর। এই দেখুন জায়গাটা কিন্তু ফ্রেন্ডস অসাধারণ, মানে আপনারা কিন্তু সিটং এলে কিন্তু অবশ্যই এই জায়গাটা কিন্তু অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমরা এসে গেছি এই যোগীঘাট স্টিল ব্রিজের ঠিক নিচটাতে। দেখুন এখানে ঝর্ণা দেখতে পারবেন, এই পাহাড় থেকে জল নামছে। দেখুন এই যে ঝর্ণা হয়ে নামছে। এই যোগীগাছ যোগীগাছ ঘাটের চারিদিকটা কিন্তু অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। দেখুন আপনারা কিন্তু এদিকে এলে কিন্তু অবশ্যই এই পয়েন্টটা ভিজিট করবেন।
আমরা এখন এসে গেছি।
বুদ্ধিস্ট মোনাস্ট্রিতে। এটা হচ্ছে আপনার, আমরা যেখানে ছিলাম সেখানে, সেটা হচ্ছে সিটং টুতে ছিলাম। এখন আমরা এসেছি সিটং ওয়ানে। সিটং ওয়ানের প্রথম সাইট সিন হচ্ছে বুদ্ধিস্ট মোনাস্ট্রি। এখানে আমি ভেতরে ঢুকে দেখাবো আপনাদের। এটা হচ্ছে সিটং ওয়ানে আছে। মানে আপনি যখন সিটং থেকে এনজিপি যাওয়ার পথে, মানে ফেরার পথে আপনাদের আজকের যেটা আছে সেই ভিউ পয়েন্টগুলো আপনাদের দেখাবো। দেখুন, দেখি ঢুকছি ভেতরে।
বাসটির ভেতরে ঢুকছি, এই ভেতরে ঢুকে দেখি কি আছে। বলে আমি ঢুকলাম না ভেতরে। আমরা এসেছি নামথিং লেকে। নামথিং লেক সে সিটং থেকে নিউ জলপাইগুড়ি যাওয়ার রাস্তাতেই ভেতরে যাচ্ছি। পুরো পাইন গাছে ভর্তি। আর ওই যে ওদিকে যে লেকটা আছে, এই লেকটা কিন্তু বর্ষাকালে ভরা থাকে, ভরে যায়। আচ্ছা, ওপরে এক শিব মন্দির আছে। দেখুন চারিদিকে শুধু জঙ্গল, এটা মনে হচ্ছে আপনার সিনকোনা গাছ। আর এখানে পুরো পাইনের জঙ্গল, দেখুন পুরো পাইন গাছ, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে ভোলে বাবার মন্দির, দেখুন আমি দেখাবো আপনাদের। এই দেখুন ভোলে বাবার মন্দির কত সুন্দর। আমরা এসে গেছি অহলদারা ভিউ পয়েন্ট। দেখুন এখানে কিন্তু ঢুকতে গেলে আপনাকে ওই পার পার্সন বলে কিছু নেই, এখানে কিন্তু ঢুকতে গেলে আপনাকে পঞ্চাশ টাকা করে দিতে হবে। ধরুন আপনি গাড়িতে এলেন, গাড়িতে চারজন পাঁচজন যেই থাকুক না কেন, পার গাড়ি আপনার পঞ্চাশ টাকা করে নেবে মোটামুটি। এই খাবারও পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে রেট, এই যে দেখুন এখানে ড্রেসও পেয়ে যাবেন, দার্জিলিং ড্রেস। দেখুন এবার ভিউ পয়েন্টটা আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এখান থেকে ভিউটা দেখুন, মানে চারিদিকে পুরো ফাঁকা। আর এখান থেকে কিন্তু আপনার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজকে কিন্তু ওয়েদার ঠিক নেই, মানে একটু কুয়াশা আছে বলে কিন্তু দেখা যাচ্ছে না। এই যে দেখুন এখান থেকে কিন্তু সানরাইজও দেখতে পারবেন। তো আপনি হোমস্টেও পেয়ে যাবেন, এখানে থাকতে থাকার যেসব থাকার জায়গা সেখানে কিন্তু আপনি থাকতেও পারবেন। অ্যাকচুয়ালি বন্ধুরা এগুলো কিন্তু এক একটা এই দার্জিলিং এরিয়ার এক একটা অফবিট ডেস্টিনেশন। এখানে কিন্তু আপনি যদি শুধু অহলদারাতে থাকতে চান এখানে এসে থাকতে পারেন, যদি সিটং ওয়ানে থাকতে চান সিটং ওয়ানে থাকতে পারেন, সিটং টু, যে কোনো জায়গায় আপনি কিন্তু থাকতে পারেন। সব জায়গায় কিন্তু একটু একটু করে এখন হোমস্টে তৈরি হয়ে গেছে। মানে এই অফবিট ডেস্টিনেশনগুলো এখন পর্যটকদের বিশেষ আকর্ষণ হয়ে গেছে। সেই জন্য কী বলুন তো, আর হয়তো পাঁচ বছর পরে এগুলো আর অফবিট থাকবে না। সেই জন্য এখন যেন খুব ভালো লাগছে, খুব আস্তে আস্তে সব কিছু তৈরি হচ্ছে। আমাদের গভর্নমেন্টও খুব এদের খুব হেল্প করছে, মানে রাস্তা তৈরিতে, বাড়ি তৈরিতে ভালো হেল্প করছে। খুব সুন্দর দেখুন ফ্রেন্ডস, এই অহলদারা ভিউ পয়েন্টটা এত মানে এতটাই সুন্দর আর এতটাই লাভবান যে আপনি যদি এখানে আসেন তাহলে যদি ওয়েদার তো এখন কুয়াশায় ভর্তি রয়েছে, একটু বৃষ্টি হলে পুরো হয়তো ভালো করে বোঝা যেত। এখানে আপনার কাঞ্চনজঙ্ঘা, এদিকে কালিম্পং, গ্যাংটক, শিলিগুড়ি সব একবারে থ্রি সিক্সটি ভিউ পেয়ে যেতেন। শিলিগুড়ি, লেপচানথোর সব কিছু কিন্তু একবারে থ্রি সিক্সটি ডিগ্রি এখান থেকে দেখা যায় এখানে। সেই জন্য কিন্তু এই জায়গাটা লাভ আছে, মানে আপনি ওয়েদার ভালো থাকলে খুব ভালো করে দেখতে পারতেন চারিদিকে। টেন্টের ব্যবস্থাও ফোন নাম্বার দিয়ে দিলাম, এখানে এসে কিন্তু এদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি টেন্ট টেন্টও এখানে থাকতে পারেন।
চান তার ফোন নাম্বার সব ডিটেলস কিন্তু আমি দিয়ে দিলাম এখানে। এটা তিস্তা নদী দেখুন ফ্রেন্ডস, ও তো সুন্দর দেখুন, পাহাড়ের মাঝখান দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে। এদিকে দেখো, ওয়াও, ড্যাম আর তার সাথে হাইড্রো প্রজেক্ট ছিল আমাদের গাড়ি। আর তোমার নাম?
Rikesh,
ঠিক আছে, তোমার phone number?
eight nine two seven six one four three five seven.
Okay,
ये मेरा मिस्टर सिटोंग यूनियन का गाड़ी है और जब भी आप सिटोंग घूमना चाहते हैं, छोटा गाड़ी चाहिए तो मेरे साथ घूम सकते हैं।
আচ্ছা, ওকে ওকে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সিটং থেকে এনজেপি স্টেশনে। এইখানে এবার আমাদের সিটংয়ের ট্যুরটা এখানেই শেষ হলো। এখানে আমি ভিডিওটা অফ করব। তার আগে আপনাদের বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমাদের ট্রেন আছে তিনটে সময় বন্দে ভারত। এখন আমরা সেই ট্রেন ধরে বাড়ি যাবো হাওড়া। সেই জন্য সবসময় সঙ্গে থাকুন, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করুন। Thank you.